সারা বছর শীতের দিনের অপেক্ষায় থাকি, কখন শীতের দিন আসবে আর মজার মজার রান্না করব আর মজার মজার খাবার খাবো। শীতের দিনে মাছ, মাংস, শাক, সবজি যা রান্না করি সব কিছুই মজা লাগে। তো কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ ছেড়ে দিলাম, সেই সাথে কিছু গুঁড়া চিংড়ি মাছ ছেড়ে দিলাম, একটু লবণ আর হলুদ দিয়ে এখন একটু ভাজা ভাজা করে ভেজে নিব। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথেই দিতে হবে, কারণ দুইটাই যেন সমান্তরালভাবে ভাজা হয়। এখন কিছু কাঁচামরিচ ফালি দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা ভাজা গ্রান বের হয়ে গিয়েছে, আমি আর একটু কালার করে ভেজে নিব যেন চিংড়ি মাছের একটা সুন্দর ভাজা ঘ্রাণ বের হয়। তো আমি হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংস সব মশলা দিয়ে হাতে মাখিয়ে দুইটা শীষ দিয়ে নিয়েছি, আর এখানে কোনো পানি ব্যবহার করি নাই। তো এখন হচ্ছে তেল উঠে এসেছে, ঢাকনাটা খুলে আলু দিয়ে দিলাম। গরুর মাংসটা কিন্তু সিদ্ধ করতে প্রেশার কুকারে চার থেকে পাঁচটা শীষ দিতে লাগে, কিন্তু আমি দুইটা দিয়েছি। এখন হচ্ছে আলু দিয়ে দিব। আলুর সাথে মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে। তো এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ সব কিছু কিন্তু ভাজা ভাজা হয়ে কালার চলে এসেছে। এখন হচ্ছে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। বাঁধাকপি কিন্তু এখনই খেতে ভালো লাগবে, নতুন নতুন। তো সারা বছরই তো ঢাকা শহরে বাঁধাকপি পাওয়া যায়, তবে গন্ধ লাগে, কিন্তু এখন যে সিজনের প্রথম বাঁধাকপি, এগুলো খেতে কিন্তু ভালো লাগে, খেতে মানে ঘ্রাণ লাগে আলাদা, নতুন নতুন। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি এটা আমাদের বাসায় খুব পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ডের। তো বাঁধাকপিগুলো মশলা আর তেলে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মাখিয়ে নিব। আর আমি কিন্তু কখনোই বাঁধাকপি ফুলকপি সেদ্ধ করে পানি ফেলে দেই না। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, পানি উঠে আসবে, পরিমাণে কমেও যাবে। আর এইদিকে মাংসের সাথে আলুটা কষানো হয়ে গেলে কিছু গরম পানি দিয়ে দিলাম। এখন আর আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে শীষ দিব না, এটা হচ্ছে আমি ঢাকনা খুলে ঢেকে ঢেকে রান্না করে আলু আর মাংস সিদ্ধ করে নিব। তো ঢাকনাটা খুলে এখন আবার আমি বাঁধাকপি ভাজিগুলো একটু নেড়ে দিচ্ছি, পানিও উঠে এসেছে আর পরিমাণে কমেও গেছে। আর এটাকে এইভাবেই আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে ভেজে নেব। এইভাবে কিন্তু আমি সবসময়ই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করি। আর এই যে গরুর মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আলুও সিদ্ধ হয়ে এসেছে। আর আমি এখানে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়া গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংসতে নামানোর আগে আমি ব্যবহার করি। আর আমাদের বিক্রমপুরে তো শাক ব্যবহার করে, সব মশলা ভেজে পাটায় বেটে এরপরে ওটার একটা সুন্দর ঘ্রাণ, তো আমি ওটা ব্যবহার করি না। তো যাই হোক, বাঁধাকপি ভাজিটা কিন্তু পানি শুকিয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা না দিলেও চলে, চিংড়ি মাছের ফ্লেভারটাই অনেক সুন্দর, তবে ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা লাগে। মনে হয় পুরো শীত শীতের সবজি খাচ্ছি। তো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে ভেজে নিলাম। এই ছিল আজকের রান্না।